হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে একটা খুব সুন্দর একটা রেসিপি নিয়ে দেখাবো। তো আজকের রেসিপিটা হচ্ছে Penut chicken. তো এটা একটা চাইনিজ আইটেম। তো আজকে ভিডিওটা শুরু করি। তো এখানে আমি প্রথমে চিকেনটাকে কিউব করে কেটে নিয়েছি, চিকেনের ব্রেস্টের পিস। সাথে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়েছি মোটা মোটা করে কেটে। আর এখানে আমি একটু ম্যাগি সস দিয়েছি এক টেবিল চামচের মতো, সয়া সস দিয়েছি এক টেবিল চামচের মতো, আর দিয়েছি গোলমরিচ গুঁড়া। আমি সাদা এবং কালো গোলমরিচ গুঁড়া দিয়েছি আর সামান্য তেল দিয়েছি। দিয়ে আমি এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিব। দিয়ে আমি এটা ভালো করে ম্যারিনেশন করে নিব। আর চিকেনটা আমি ম্যারিনেট করে রাখবো হচ্ছে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো, আরও বেশি করে রাখলে ভালো হয়। তো আমি চিকেনটা এখন মেখে নিচ্ছি। আমি আবারও বলছি, আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি চিকেনটার সাথে, আর দিয়েছি হচ্ছে ম্যাগি সয়া সস, আর নর্মাল যে সয়া সসটা আছে ওটা দিয়েছি, আর হচ্ছে দিয়েছি কর্নফ্লাওয়ার আর তেল দিয়েছি। কর্নফ্লাওয়ার আমি প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো দিয়েছি কর্নফ্লাওয়ার। মাখানোর সময় অবশ্যই এটাতে পেঁয়াজ কুচিটা দিতে হবে, তাহলে ফ্লেভারটা ভালো আসে। আর এখন আমি একটা প্যানে তেল গরম করে নিচ্ছি। তো তেল গরম করে নিয়ে আমি চিকেনটা ভালোভাবে ভেজে নিব। তো প্রথমে আমি চিকেনটা এক সাইড ভালোভাবে ভেজে নিয়েছি, পরে আমি উল্টিয়ে আরেক সাইড ভালোভাবে ভেজে নিব। তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি আমার চিকেনগুলো। এখন চিকেনগুলো উঠানোর পরে আমি এই তেলটাতেই রসুন কুচি দিয়ে দিয়েছি আর কিছু লাল মরিচ কেটে দিয়েছি। এগুলো কিছুক্ষণ ভেজে নেব আমি।
তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে কিছু পেঁয়াজ টুকরা করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি একটু বড় বড় সাইজ করে। আর এখানে আমি ভেজে রাখা চিকেনটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি টমেটো দিয়েছি আর হচ্ছে ক্যাপসিকাম দিয়েছি, আর বাদামটুকু আমি দিয়ে দিয়েছি। আর এটা আমি আসলে দেশি বাদাম ইউজ করেছি। আর ক্যাপসিকামটা আমি তো ফ্রোজেন করে রেখেছিলাম। আর এখানে আমি এবিসি সস দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো। আর এখানে ম্যাগি সয়া সস দিয়েছি হাফ টেবিল চামচের মতো। আমি আবার ম্যাগি সয়া সসটা দিয়েছি হাফ টেবিল চামচের মতো। আর এখানে আমি ওয়েস্টার সসটা দিয়ে দিয়েছি প্রায় এক টেবিল চামচের মতো। দিয়ে আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো আমি এটা হাই হিটে রান্না করছি, আমি এটা কোনো লো বা মিডিয়াম হিটে আমি রান্না করি না, করছি না। এটা আমি একদম হাই হিটে রান্না করছি, কারণ যে কোনো চাইনিজ আইটেম এগুলো হচ্ছে হাই হিটে রান্না করতে হয়, আর তাহলে সবজির কালারটাও ঠিক থাকে। আর এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো। আর আমি চিলি সস দিয়ে দিব, বেস্টের যে চিলি সসটা, রেড চিলি সসটা, এটা আমি দিয়ে দিচ্ছি প্রায় দু আড়াই টেবিল চামচের মতো। দিয়ে আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো চিনি ইউজ করি নাই, কারণ এবিসি যে সসটা, এটা হচ্ছে সুইট সয়া সস, এটা মিষ্টি থাকে, তো এক্সট্রা করে আর চিনি লাগবে না। আমি এখন ভালোভাবে লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর অবশ্যই এখানে চেষ্টা করতে হবে যেন ক্যাপসিকামটা তাজা ক্যাপসিকাম হয়। তাজা ক্যাপসিকাম ইউজ না করলে আসলে ক্যাপসিকামের কালারটা একটু নষ্ট হয়ে যায়। যদিও ক্যাপসিকাম বেশি দিন ফ্রিজে থাকে না, নষ্ট হয়ে যায় ক্যাপসিকাম, তাই ফ্রোজেন করে রাখতে হয় বাধ্য হয়ে। আর এই তো ঠিক এরকম কালার এসেছে পিনাট চিকেনের। তো এখন আমার এই পিনাট চিকেনটা হয়েও এসেছে, আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নিব। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটু লাইক শেয়ার দিয়ে দিবেন। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। অবশ্যই বাসায় ট্রাই করবেন আপনারা যদি ভালো লেগে থাকে। তো আমি এখানে আসলে আজকে এই চিকেনটা, পিনাট চিকেনটা আমি ভাত দিয়ে খাবো, কারণ যেহেতু গরম পড়েছে কোনো রাইস টাইস আমি করিনি, রাইস বা পোলাও, আমি সাদা ভাতই করেছি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।